করতেছে উপরে।
লাইভে চলে গেছেন, সমস্যা নেই।
আর লাইভ আরো করছেন?
হুম।
কয়টা করছেন?
আপনার কি নেট সমস্যা চলতেছে?
না, নেট তো ঠিক আছে।
ওই বেজে বেজে পড়ে, বাজে বেজে পড়তেছে।
সন্ধ্যার সময় লাইভ এলে কাম হয়। হুম।
সোজাই সোজাই আপনি কোন মিস্ত্রি কই আমার দিকে সন্ধ্যা দেখেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পাশের ভাইটার নেট সমস্যার কারণে। প্রিয় দর্শক, কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পাশে যে ভাইটাকে দেখতে পাচ্ছেন, ভাই ছোট ইসলামিক সুন্দর সুন্দর ভিডিও তৈরি করেন, তাহলে বাইরে যে এটা সাপোর্ট করে দিবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা নতুন দর্শক যুক্ত হচ্ছেন সকলকে জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম। সাপোর্ট করে ভাই, আপনার
হ্যাঁ হাফেজ সাহেব,
কি সমস্যা? এতক্ষণ ধরে তো আপনি
একটু সমস্যা আছে আমার, আবার সমুদ্রের ছেলে অসুস্থ অনেক, আর রক্ত লাগবে, একটু রক্ত খোঁজ করা লাগবে এখন এমার্জেন্সি,
ও, কবে সেটা?
বুঝছেন? এখন লাইভে তো অনেক মানুষ আইছে, একটু 270 জন আইছে, একটু জিজ্ঞাসা করে দেখেন কেউ ও নেগেটিভ রক্ত আছে কিনা দেওয়ার মতন ঢাকার মধ্যে।
কি গ্রুপ? কি গ্রুপ?
হ্যাঁ,
কি গ্রুপ ভাই?
ও নেগেটিভ, ও নেগেটিভ, একেবারে এমার্জেন্সি লাগে, এমার্জেন্সি।
প্রিয় দর্শক, আপনারা যারা যুক্ত হচ্ছেন, অনেক মানুষই যুক্ত হচ্ছেন এবং অনুরোধ জানাই।
রোগী সিরিয়াস, বুঝছেন?
যদি কেউ
ফুসফুসি প্রায় নষ্ট হয়ে গেছে, প্রায় একেবারে।
যদি কেউ
এখন শরীরেও রক্ত নাই, এখন রক্ত দেওয়া লাগবে একেবারে ইমিডিয়েটলি।
জি ভাই, এখন মানে আপনাদের ভিতরে যদি কেউ থাকে এরকম, তাহলে অবশ্যই বলতে পারেন। ঢাকার ভিতরে থাকলে বেশি ভালো। একজন যদি আপনার আপনার রক্ত দ্বারা একজন যদি বেঁচে যায়, একজন আপনার বন্ধু যদি বেঁচে যায়।
ওই যে একজনের কমেন্টে লেখছে আমি দেবো, একটু জিজ্ঞেস করেন।
জি ভাই, আপনার আমি মুসলিম। জি ভাই, আপনার আসার কথা, আপনার রক্ত আপনি অবশ্যই জানাবেন। যদি
হ্যাঁ রক্ত কি করবে একটু জিজ্ঞেস করেন, ও নেগেটিভ লাগবে।
জি ভাইয়া, আরো আরো অনেকেই যুক্ত হচ্ছেন লাইভের ভিতরে। আজকে লাইভটা একটু শেয়ার চাই, সকল শেয়ার অবশ্যই সবাই শেয়ার করে জানাবেন।
কথার সাউন্ড ক্লিয়ার আয় না।
কোন জায়গায় ভাই? ঢাকার ভিতর থাকলে ভালো হয়, ঢাকার ভিতর থাকলে ভালো হয়।
এই যে একজনে কমেন্টে লেখছে আলিম মন্ডল নাকি নাম, এ প্লাস, রক্ত লাগবে ও নেগেটিভ।
জি, ও নেগেটিভ যদি কেউ দেখতে চান, ইচ্ছে করে করে নিজের রক্তদান, এটা সবথেকে বড় উত্তম কাজ হইতে পারে। একটা মানুষের জীবন রক্ষা করার জন্য সবথেকে এটা বড় উত্তম কাজ হতে পারে যে আপনি একজনকে রক্ত দিয়ে আপনি বাঁচাইতেছেন, এর থেকে আর বড় প্রতিদান কিছু হইতে পারে না। এরকম যদি কেউ থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঢাকার ভিতর থাকলে সবথেকে বেশি ভালো হয়। ইমার্জেন্সি
সেট অপশন কি অফ করা নাকি?
সব চালু আছে, সমস্যা নাই, চালু আছে। আর জি ভাইয়া। ওই ভাই কমেন্ট করছে, ভাইয়া কিছু মনে করবেন না, আমি ঢাকা থাকি। জি ভাই, যদি আপনার খোঁজে থাকে বা আপনার বন্ধু সার্কেলের ভিতর থেকে থাকে অবশ্যই আপনাকে
আলিম ভাই।
আপনি মানবতার জন্য এগিয়ে আসতে পারেন। আপনার কি বিবি সাহেব অসুস্থ নাকি? সাইদুল ভাই, আপনার কথা আসতেছে না।
আর রোগী আছে বর্তমানে ঢাকা শ্যামলী, শ্যামলী শিশু হাসপাতাল।
কি কি সমস্যা প্রেগন্যান্সি নাকি ভাইয়া?
কি কন?
কি সমস্যা?
সমস্যা ফুসফুসি, ফুসফুসি নষ্ট হয়ে গেছে প্রায়।
ইন্না লিল্লাহ, আল্লাহ তাআলা।
এখন শরীরে রক্তও নাই, এখন রক্তও লাগবে এমার্জেন্সি ভাবে।
কয় পয়েন্ট রক্ত আছে, কয় পয়েন্ট ডাক্তার বলছে?
কি কন?
ডাক্তার কিছু বলছে কয় পয়েন্ট রক্ত আছে?
বুঝি নাই।
কয় পয়েন্ট রক্ত আছে সো ডাক্তার কিছু বলে নাই? আর দর্শক যারা নতুন যুক্ত হয়েছেন তাদেরকে একটা আন্তরিক আপনাদের একটা সবথেকে একটা উত্তম কাজের জন্য বলবো, এখন যে সমস্ত লোক আছেন তাদেরকে বলবো ঢাকার ভিতরে যদি কেউ থাকে নিজ ইচ্ছাকৃত রক্তদানের জন্য আপনাদের সাথে যোগাযোগ করবেন।
ও রক্ত শরীরে তিন ভাগের তিন ভাগের ধরেন আড়াই ভাগই রক্ত নাই শরীরে,
একটা মানুষের জীবন আপনি যদি বাঁচান, একটা মানুষের জীবন আপনি রক্ষা করবেন, সবথেকে বড় উত্তম কাজ কি হইতে পারে।
বুঝলেন?
জি ভাই,
তিন ভাগের আড়াই ভাগই নাই। এখন ও নেগেটিভ রক্ত কোথাও পাইতেছি না, আরো খোঁজাখুঁজি করছি। এখন এই কিছু এই দুপুরের আগ দিয়ে শ্যামলী হাসপাতালে ভর্তি করাইছে অন্য একটা হাসপাতাল থেকে। এখন সে জায়গায় গেছে, আবার এখন বলতেছে যে রক্ত লাগবে একেবারে এমার্জেন্সি।
এত মুসিবত।
এখন
টুকু দোয়া করি আল্লাহ তাআলা যেন তাকে আল্লাহর বান্দিকে সুস্থতা দান করেন।
এখন এখন এখানে যারা লাইনে আছে, যদি তাদের জানা মতো যদি কেউ থাকতো ও নেগেটিভ রক্তের, অথবা নিজে না হোক অন্য কেউ আছে এরকম জানা যদি থাকতো ঢাকার মধ্যে, তাহলে ভালো হয়।
ভাই এটা যদি আমাদের কলাপাড়া হইতো, মানে কলাপাড়া যদি হইতে ইমার্জেন্সি এখন ই করা যায়। আমাদের ইসলামের ধরুন লোক আছে, এরপর আরো অনেক ধরনের লোক আছে, কিন্তু এখন দূরে হয়ে গেছে। এখন কি এরপর আমি জানি না আপনার এই বিস্তারিত ঘটনা আমি আসলে জানতাম না যে এরকম ডিপ্রেশনে আছেন আপনি।
এখন কে কে আছে ওই হাসপাতালে? এখন আছেন কে কে ও জায়গায়?
হাসপাতালে ধরেন বর্তমানে আমার সুমন্দির স্ত্রী আছে আর আমার এক সুমন্দি আছে। মানে সে না, সে তো বিদেশ চলে গেছে। মানে যার ছেলে সে বিদেশ। আর আমার স্ত্রী হেরা সবাই ঢাকাই আছে, অন্য একটা বাসায় আছে, হ্যাঁ খালার বাসায়। হাসপাতালের ভিতরে রাখতে দেয় নাই।
হুম। এখন আমরা দূর থেকে আমরা অনেকে এই জায়গায় বেশি দূরে, ঢাকার ভিতরে লোক কম আছে, ব্যস্ত শহরের ভিতরে লাইভের ভিতরে যুক্ত কম হয়।
একটু খোঁজ করে দেখেন। হ্যাঁ,
কারণ দূর থেকে আমরা শুধু আল্লাহ তাআলার কাছে দোয়াই করতে পারি।
আমার একটু লাইন থেকে যাওয়া লাগবে, অন্য জায়গায় খোঁজ করা লাগবে।
হুম। আচ্ছা, তা লাইভ থেকে বের হয়ে যাবেন?
বুঝি নাই।
লাইভ থেকে বের হয়ে যাবেন নাকি?
ও চাইছিলাম, আর একটু খোঁজ করে দেখেন। হ্যাঁ, আর ওই ইসলামী আন্দোলনের গ্রুপটা, ইসলামী আন্দোলনের গ্রুপটা একটু খোঁজ করে দেখেন।
আচ্ছা, যাই হোক, লাইভ থেকে বের হয়ে যাইতেছি আমরা। হুম।
ইসলামী আন্দোলনের গ্রুপটা একটু খোঁজ করে দেখেন। O negative.
আচ্ছা, কি নেগেটিভ ভাই?
O negative.
ও নেগেটিভ, ঠিক আছে ভাই, চেষ্টা করুন।
হ্যাঁ, আচ্ছা, আমি তো লাইন থেকে যাই। হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে।
দোয়া করেন ভাই। আসসালামু আলাইকুম।